অক্সফোর্ডের বিজ্ঞানীরা এমন একটি নতুন মুখ বা চেহারার বৈশিষ্ট্য শনাক্তকরণের সফটওয়্যার উদ্ভাবন করেছেন, যা আপনার শিশু গর্ভে থাকা অবস্থায় তার মধ্যে কোনো জটিল রোগের সৃষ্টি হতে যাচ্ছে কিনা তা বলে দেবে। এজন্য দরকার হবে শুধু আপনার একটি পারিবারিক ছবি। পিটিআই জানায়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এমআরসি ফাংশনাল জেনোমিক্স ইউনিটের গবেষক ডক্টর ক্রিস্টোফার নেলাকার বলেন, বংশগত কোনো বিরল রোগ নির্ণয়ের এই ব্যাপারটি একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এটা শিশুর মা বাবাকে কিছুটা নিশ্চয়তা দিতে পারে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।